এক বনে বাস করত এক চতুর শিয়াল আর এক সরল বক। তারা দুজন ছিল খুব ভালো বন্ধু। একদিন শিয়াল বলল, বন্ধু, কাল আমার বাড়িতে এসো, একসঙ্গে খাওয়া দাওয়া হবে। বক তো খুব খুশি। সে ভাবল, বাহ, বন্ধুর নিমন্ত্রণে তো আর না করা যায় না। পরদিন সব কাজ সেরে বক ছুটে গেল শিয়ালের বাড়ি। শিয়াল তাকে আদর করে বসালো, সামনে এনে দিল এক বড় চ্যাপ্টা থালায় ঝোল। শিয়াল বলল, এসো বন্ধু, একসঙ্গে খাই। শিয়াল তো তার জিভ দিয়ে দিব্যি চেটে চেটে খেতে লাগলো, কিন্তু বক, তার তো লম্বা ঠোঁট, সে কিছুতেই সেই চ্যাপ্টা থালা থেকে খেতে পারল না। অগত্যা খালি পেটেই ফিরে যেতে হলো তাকে। কয়েকদিন পর বক বলল, বন্ধু শিয়াল, এবার তুমি এসো আমার বাড়ি, আমি তোমাকে খাওয়াবো। শিয়াল খুব খুশি। সে ভাবল, বাহ, এবার তো মজার খাওয়া দাওয়া হবে। বকের বাড়িতে পৌঁছে সে দেখল খাবার দেওয়া হয়েছে সরু মুখওয়ালা একটি কুজোতে। বক বলল, এসো বন্ধু, এবার একসঙ্গে খাই। বক তার লম্বা ঠোঁট দিয়ে দিব্যি কুজোর ভেতর থেকে খেতে লাগলো, কিন্তু শিয়াল তার মুখ তো কুজোর ভেতর ঢুকছেই না। সে কেবল চেয়ে চেয়ে দেখতে লাগলো আর বুঝতে পারল আগের দিনের নিজের ভুলটা। খাবার শেষের বিষণ্ণ মুখে শিয়াল বিদায় নিতে চাইলে বক হেসে বলল, কিছু মনে করো না বন্ধু, আমি তো শুধু তোমার কাছ থেকেই শিখেছি। শিয়াল কিছু না বলে মাথা নিচু করে বাড়ির পথ ধরল।